ধান ছিটিয়া কতুর ধরা যায়, বাজ পাখিকে নয়। টাকা দিয়ে দালাল কিনা যায়, কর্মী না। কথাটা বর্তমান সাম্প্রতিক একটা সংগঠনের বড় একটা নেতা কথাটা বলেছে। কথাটা আমার ভালো লেগেছে, এই জন্যই কথাটা ভালো লেগেছে আমার। দালাল যেইখানে থাকবে সেইখানে ধ্বংস করে দিবে। দালাল মুক্ত বাংলাদেশ গড়তে হলে পরে আদর্শবান কর্মী হতে হবে। কিন্তু আমরা দেখছি যেই ক্ষমতায় আসুক বা না আসুক, কেউ দালালি করে, কেউ অন্য দেশের পক্ষ নেয়, কেউ বিরোধী দলের পক্ষ নেয়, কেউ দেশের বিপক্ষে গিয়ে টাকা কামানোর চিন্তা ভাবনা করে। যে তার কথা যদি সত্য হয়, আমি লাইক দিই, আমার হৃদয় থেকে লাল সালাম, ভালোবাসা, লাল সালাম, আন্তরিক মোবারকবাদ, এই জন্যই দিলাম। তিনি এটা অত্যন্ত একটা ভালো কথা বলেছে। ধান ছিটিয়া যদি কতুর ধরা যায়, বাজ পাখিকে ধরা যায় না। আর টাকা দিয়ে আদর্শবান কর্মী কেনা যায় না, দালালকে কেনা যায়। তার কথাটা আমার অত্যন্ত ভালো লেগেছে, এই জন্যই ভালো লেগেছে। মন থেকে তাকে ভালোবাসা থাকবে। আমিও চাই দেশটা দালাল মুক্ত হোক, দালাল মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক, ঘুষখোর মুক্ত হোক, বাংলাটা সোনার বাংলা হোক, সোনার বাংলা হিসেবে দেখতে চাই। যেই রাজ্যে দালাল থাকবে, দুর্নীতিবাজ থাকবে, চোর থাকবে, টাউট থাকবে, বাটপার থাকবে, সে রাষ্ট্র কোনোদিন উন্নত হবে না। সেই রাষ্ট্র কোনোদিনও সঠিক গন্তব্যে যাবে না। সেই রাষ্ট্র কোনোদিনও সোনার বাংলা, সোনার মানুষটাকে, মানুষের কাছে সোনার বাংলা হতে পারবে না। এটা আমাদের 17 কোটি, 18 কোটি মানুষের একটাই চাওয়া, একটাই পাওয়া। আদর্শবান যদি নেতা যদি আসে, আদর্শবান দেশের জনগণ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। কিন্তু এখন যে কথাটা বললো, এই কথাটা যদি তিনি যদি বাস্তবায়ন যদি করে, বাস্তবায়ন যদি ধরে রাখতে পারে, তাইলে কিন্তু হবে। কিন্তু ক্ষমতা যেই যাক, চেয়ারে সে যেই বসুক, বসার পরে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়। তখন হাজারো হাজারো কথা দিলে পারে সেই কথা কিন্তু তারা কিন্তু রাখতে পারে না। কারণ তারা বিভিন্নভাবে তারা টাকা পয়সার লোভে, অর্থের লোভে, টাকা পয়সার লোভে, গদি দখলের লোভে, তখন এগুলো সব ভুলে যায়। আমরা দেখে আইছি, আমরা অনেক সময় দেখে আইছি, এগুলো আসলে কেউ মনে রাখে না। কিন্তু বিএনপির যিনি এই কথাটা তিনি বললেন, আমার খুব ভালো লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে। যদি তার কথা যদি বাস্তবায়ন হয়, আমার হৃদয়ের জন্য, তার জন্য, আমার হৃদয় থেকে তার জন্য লাল সালাম, ভালোবাসা, আন্তরিক, এবং জনগণ তাকে ভালোবাসবে, দেশের মানুষ তাকে ভালোবাসবে। তার সততার, এখন তো রাস্তাঘাটে সব জায়গায় নেতা দেখা যায়, কিন্তু সততাবান আদর্শবান নেতা কিন্তু খুব একটা দেখা মেলে না। কারণ তাদের লক্ষ্য একটাই, চেয়ারে বসবে, গদিতে বসবে, টাকা কামাবে, পকেট ভরবে, বাড়ি তোষকের নিচে বিভিন্ন ব্যাংকে তাদের কোটি কোটি টাকা থাকবে, এটাই কিন্তু তাদের স্বপ্ন। এইরকম স্বপ্ন কেউ দেখে না, দুর্নীতি মুক্ত, দালাল মুক্ত, আদর্শ কর্মী এ হবে, এই স্বপ্ন তারা কখনোই দেখে না। তো আমি লাল সালাম, আমার ভালোবাসা থাকবে।